হ্যালো গাইস, তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এসেছি আমার বাবার বাড়ি। তো যখন তোমাদেরকে দেখিয়েছিলাম ভিত পুজো হচ্ছিলো, এই জায়গাটা পুরোটাই ফাঁকা ছিল, এখন দেখো কতটা হয়ে গেছে। তা আজকে হয়েছে কী বলে, নীলটান না মিল্টন?
হ্যাঁ, লিলটন।
নীলটান ঢালাই হয়েছে আজকে। তো রুমটা তোমাদের শেয়ার করবো। এটা হচ্ছে মেন গেট, একটা গেটে দিয়ে আমি এলাম আর কি। হ্যাঁ যাই। এই সাইডে একটা গেট করছে, বারান্দা প্লাস গেট, দরজা। আর এটা হবে পায়খানা বাথরুম। আর এটা হচ্ছে রান্নাঘর, এটা হবে রান্নাঘর। আমার মায়ের শখের বাড়ি তৈরি হচ্ছে। দেখো, লাইক কমেন্ট শেয়ার। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব। আর হচ্ছে এটা একটা রুম, এটা একটা রুম। আর এটা হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘরের হাফ ঢালাই করেছে, কারণ এটাও মানে লক ঢালাই যেটা বলছে, ওপরে আর একটা ঢালাই হবে, এটা লক হয়ে যাবে। এখানে অনেক জিনিসপত্র রাখা হবে। এটা হচ্ছে ঠাকুর ঘর। আর মিডিলে হবে সিঁড়ি, ওখান থেকে হবে সিঁড়ি। আর এটা হচ্ছে আর একটা ঘর। তবে এই ঘরেরটার থেকে ওই ঘরটা একটু বড় আছে। এই জাম গাছটা দেখাও, বাপরে জাম ধরেছে। ওপর দিকে দেখাও, ওপরে অনেক অনেক জাম ধরেছে। এদিকে একটা আমের ডাল কাটা গেছে। এই হচ্ছে বাড়ি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাইক কমেন্ট শেয়ার, পুরো ভিডিওটা দেখো। আর হচ্ছে তো এইমাত্র এলাম লিচু দিতে মাদেরকে। আমাদের ঘরে তো 2000 লিচু কিনেছিল, পচে গেল। তোমাদেরকে শেয়ার করা হয়নি, অনেক ব্যস্ত ছিলাম, ননদরা সবাই ছিল ওই জন্য। আর চলো আমার মায়েদের কাছে কত জাম ধরেছে দেখো, কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু জাম গাছটাও প্রচণ্ড বড়, অনেক জাম ধরে। গ্রামের পরিবেশ, শুধু গাছপালা ঘাস। আর এখানে দেখো একটা বাতাবি লেবু ধরেছে, একটা নয় আর একটা আছে ওইখানে দূরে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।